প্রদীপ হয়ে থেকো যেন আমার ভাঙা ঘরে, তুমি আমি বাঁধব যে ঘর মনের মতো করে গো, মনের মতো করে।
প্রদীপ হয়ে রব আমি তোমার ভাঙা ঘরে, তুমি আমি বাঁধব সে ঘর মনের মতো করে, মনের মতো করে।
প্রদীপ হয়ে থেকো যেন তোমার বিনাই যে সুর বাজে আমার বিনাই তারে,
প্রদীপ হয়ে তোমার বিনা যে সুর বাজি আমার বিনা তারে, তুমি আমি মিলন মালা গাঁথিব নতুন করে।
ও দুজন মিলে মিলন মালা গাঁথব নতুন করে।
প্রদীপ হয়ে থেকো প্রিয়, তোমায় নিয়ে ঘর বাঁধিব
থেকো যেন
মেঘনা চরে,
ও তোমায় নিয়ে বাঁধবো যে ঘর মেঘনা পদ্মার চরে,
দুয়ে মিলে মনে করে বাঁধব সে ঘর গোরে।
সেই পদ্মারি ঢেউয়ে ঢেউয়ে ভাসবো বালুর তরে।
প্রদীপ হয়ে থেকো যেন,
প্রদীপ হয়ে থেকো যেন আমার হৃদয় মাঝে, ও তুমি আমি বাঁধবো যে ঘর মনে মতো করে গো, মনে মতো করে।
প্রদীপ হয়ে থেকো যেন আমার ভাঙা ঘরে, তুমি আমি মনের মতো করে, মনের মতো করে।
প্রদীপ হয়ে থেকো যেন। প্রিয়তম,
স্বামী,
রাত অনেক হয়েছে, তুমি ঘরের দরজাটা লাগিয়ে দাও।
ঠিক আছে স্বামী, আমি দরজাটা লাগিয়ে দিয়ে আসছি, আপনি বিছানাটা ঠিক করে নিন। স্বামী
জানো প্রিয়, সারাটি দিন বনের মাঝে আমাকে কাঠ কাটতে হয়, আমার শরীরটা ব্যথায় ভরে গেছে।
বলো, খুব ক্লান্ত লাগছে তাই না?
Hello hello
ঠিক আছে, আপনি একটু শুয়ে পড়ুন, আমি আপনার পা শরীর ম্যাসেজ করে দিচ্ছি।
hello hello
এই শুনছো,
কি হলো, ঘুমোনি?
আজ তোমাকে অনেক ভালো লাগছে।
hello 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 hello.
ধরু, এখন কি আমাকে আর ভালো লাগার মতো বয়স আছে নাকি?
আমার দুটি চোখ যদি তুমি লাগিয়ে দেখতে, তাহলে তুমি বুঝতে পারতে তোমাকে যে কত সুন্দর লাগছে।
ঠিক আছে, হয়েছে, এবার একটু বিশ্রাম করবে না?
লা লা লা।
হ্যালো।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে।
রাতের আধারে
রাতের বাসরে
দোসর হয়ে তাই সে আমারে টানে, চাঁদ বুঝি তা জানে।
হা হা,
ওহো ওহো,
রাতের আকাশে তারার মিতালি, আমারে
আমারে দিয়েছি সুরের গীতালি,
এত যে আশা তোমারই নামে জ্বালিয়ে আমি রেখেছি দীপালি, আকুল পাপিয়া ছড়ায় সে কোথা।
ও কানে কানে চাঁদ বুঝি তা জানে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে।
এত যে কাছে পেয়েছি তোমারে, এত যে প্রীতি দিয়েছ আমারে,
এত যে পাওয়া কেমনে সইব,
আমি নীরব আধারে,
আকুল ভোমরা বলে সে কথা বাতাসের
বাতাসের কানে কানে,
চাঁদ বুঝি তা জানে।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে।
চাঁদ বুঝি চাঁদ বুঝি হুম হুম
লা লা লা।
আ
মহারাজ,
গোসাইজি, আর কত দূর যেতে হবে সত্যবানের পূর্ণ কুটির?
আজ্ঞে মহারাজ, ওই তো সামনে সত্যবানের পূর্ণ কুটির দেখা যাচ্ছে,
এগিয়ে চলুন, এগিয়ে চলুন। গোসাইজি, আর কত দূর যেতে হবে?
আর যেতে হবে না, সুবর্ষ শীঘ্রম। এই তো সত্যবানের বাড়ি, আমি না হয় সত্যবানকে ডেকে দিচ্ছি মহারাজ।
বেশ, তাই ডাকুন।
সত্যবান, আরে ও বাবা সত্যবান, ও বাবা সত্যবান, বাড়ি আছো বাবাজি?
আরো জোরে ডাকুন, আরো জোরে ডাকুন,
সত্যবান,
আরো জোরে ডাকুন।
আরে ও বাবা সত্যবান,
ওগো স্বামী, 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 কে যেন ডাকছে, একটু দেখুন না, এত রাতে কে এলো?
আহ, কি হয়েছে এত রাতে?
বাবা সত্যবান,
এ কি গোসাইজি আপনি?
শুধু আমি না বাবাজি, সাথে মহারাজ এসেছে।
মহারাজ, আপনি আমার প্রণাম গ্রহণ করুন মহারাজ।
আশীর্বাদ করি বৎস, দীর্ঘজীবী হও।
মহারাজ, কি হেতু এই গরিবের বাড়িতে আগমন মহারাজ?
শোনো সত্যবান, আমি গিয়েছিলাম শান্তিপুর অধিপতি অজয় সিংহকে পরাস্ত করতে। অজয় সিংহকে পরাস্ত করে রাজধানীতে যাত্রা করেছি। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, গোসাইজির কথা মতো এসেছি। তোমার এই পূর্ণ কুঠিরে আজকের রাতটা কাটিয়ে আগামীকাল প্রত্যুষে আমি রাজধানীতে যাত্রা করব।
মহারাজ, প্রিয়তম, এখন আমি কি করব?
কি যে করি আমি তো বুঝতে পারছি না। ঠিক আছে, আমি একটু মহারাজকে বুঝিয়ে বলি। ও কি রাজন হে,
বলো।
কোথায় দেব আপনার বসিবার আসন? অন্ন জল মোর নাহায়ু দহরে,
মহারাজ,
বাস করেছি নকুঠিরে, এ ও কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার আসন? সারাদিন যাই অহনা হারে, পারব না ভোজন রাতে, এ ও কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার আসন?
সত্যবতী, আমাকে ভোজন করাতে হবে না, শুধু তোমার বারান্দায় একটা শয্যা পেতে দাও। আজকের রাতটা কাটিয়ে আগামীকাল প্রত্যুষেই আমি রাজধানীতে যাত্রা করব।
স্বামী, আমি বলছিলাম কি, এদিকে আসুন স্বামী।
প্রিয়তম,
সেনাপতি, সৈন্য সামন্ত নিয়ে
মহারাজ।
রাজন, মহারাজকে যদি
তুমি ওই বৃক্ষতলায় বিশ্রাম করো।
ঠিক আছে মহারাজ, আমি তাই
মহারাজকে যদি একটু বিশ্রামের জায়গা।
গোসাইজি,
যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি।
মহারাজ আজ্ঞে মহারাজ আজ্ঞে।
আপনি আমার সাথেই থাকুন।
স্বামী, মহারাজকে যদি বসতে না দেই তাহলে যে আমাদের অকল্যাণ হবে, তাকে যে অপমান করা হবে।
কিন্তু
কোনো কিন্তু নয়, এই তো আমাদের একখানা বস্ত্র আছে, এই বস্ত্রখানা আমরা মহারাজকে আসন পেতে দেই।
বেশ।
নেন মহারাজ।
মহারাজ, আপনি বড্ড ক্লান্ত মহারাজ, আপনি বিশ্রাম করুন।
বেশ, আবার তোমরাও ঘুমিয়ে পড়ো। গোসাইজি ঘুমিয়ে পড়ুন।
আজ্ঞে মহারাজ, ঘুমিয়ে তো পড়ব, আমি যাতে কুলীন ব্রাহ্মণ কিনা তাই খিদার চুটে পেটটা খালি চৌ চৌ করছে মহারাজ।
গোসাইজি, ওরা তো বলেছে আপনাকে ভোজন করাতে পারবে না, তাই না খেয়ে ঘুমিয়ে পড়ুন, ভোজন করতে হবে না, ঘুমান।
আজ্ঞে মহারাজ। ঠিক আছে মহারাজ, শুয়ে পড়ুন মহারাজ, শুয়ে পড়ুন। বাবা সত্যবান, হ্যালো। আরে ও বাবা সত্যবান,
জি গোসাইজি।
ঘরে খাবার দাবার কিছু আছে বাবাজি?
গোসাইজি, দুজন মানুষ যা রান্না হয়েছিল সন্ধ্যা রাত্রিতে আমরা খেয়ে ফেলেছি,
জি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। চিরামুড়ি
কিছুই নেই।
কিছুই নেই, বিষে কলা
জি না। আরে বাবা বলছি তো কিছুই নেই।
পাতা ভাতও নেই,
আহ, আমি বলছি কিছুই নেই ঘরে। জল খাবেন?
যত সব। শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
গোসাইজি ঘুমিয়ে পড়ুন।
আজ্ঞে হুজুর, আজ্ঞে আজ্ঞে আজ্ঞে, ঘুমিয়ে পড়ুন। মাগো, আরে ও মা সত্যবতী, ঘুমিয়েছ মা জননী? ও মা জননী,
কি হয়েছে গোসাইজি?
বলছিলাম কি মা, ঘরে খাবার দাবার কিছু আছে?
কিছুই নেই গোসাইজি,
আরে না থাকে চিরামুড়ি,
তাও নেই,
চিরামুড়িও নেই।
কিছুই নেই।
হাই রে হাই, ভাবতেছ এত নামি দামি মানুষ, সাধারণ খাবার দিলে গোসাই যে হয়তো রাগ করতে পারে। আরে রাগ করবো না মা, যা আছে তাই দাও।
গোসাইজি, আমাদের গ্লাস ভরা জল আছে, জল খাবেন?
হ্যাঁ, শুধু জল,
হ্যাঁ গোসাইজি, কিছুই নেই।
আর কিছু নেই? যত সব।
গোসাইজি ঘুমিয়ে পড়ুন।
আগে হুজুর, ঠিক আছে, আপনি শুয়ে পড়ুন মহারাজ, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন।
ভগবানের বাণী, আর সত্যবতীর গর্ভে একটি পুত্র সন্তান লাভ করবে, সেই সন্তানের ভাগ্যলিপি আমাকে লিখতে হবে। ওই তো সত্যবানের পুণ্যকুটির, এখনই আমি সত্যবানের গৃহে প্রবেশ করি। একই এই যে দেখছি রাজা রণজিৎ সিংহ এখানে শুয়ে আছে, তাহলে আমি কিভাবে প্রবেশ করব? যাক দেখি কোনো রকমে প্রবেশ করতে পারি কিনা। না, আমি কোনোভাবে প্রবেশ করতে পারছি না। মহারাজকে ডিঙিয়ে গেলে যে আমার মহাপাপ হবে। মহারাজকে ডেকে না হয় আমি গৃহে প্রবেশ করি। মহারাজ, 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 আমি বিধাতা।
ভগবানের আজ্ঞাবহ দূত বিধাতা, এই ঋষিতে সত্যবানের পূর্ণ কুটিরে কেন?
সত্যবানের গৃহে আমার বিশেষ প্রয়োজন, তা আপনার কাছে বলা যাবে না রাজন।
কি প্রয়োজন? তাহলে আমি তোকে যেতে দেব না।
এ মহাবিপদ দেখছি, মহারাজকে না বলে যে আমি কিছুতেই যেতে পারছি না। ঠিক আছে মহারাজ, আসার পথে আপনাকে আমি বলে যাব।
শোন, কি কাজটি করতে যাবি সেটা আগে আমি শুনতে চাই।
সত্যবান সত্যবতীর গর্ভে একটি সন্তান লাভ করবে, সেই সন্তানের ভাগ্যলিপি আমাকে লিখতে হবে।
তাই নাকি? শোনো, আমি তোমাকে যেতে দেব একটি শর্তে।
বলো।
সত্যবতীর গর্ভজাত সন্তানের ভাগ্যে তুমি যা লিখবে আমাকে বলে যেতে হবে।
ঠিক আছে মহারাজ, আমি বলে যাব।
বেশ।
এই তো সত্যবান আর সত্যবতী শুয়ে আছে, এখনই আমি আমার কাজ শুরু করি। শোনো শিশু, গর্ভ থেকে লিখন লেখি তোমার ভাগ্যে। শোনো শিশু, গর্ভ থেকে লিখন লেখি তোমার ভাগ্যে, লিখন লেখি তোমার ভাগ্যে, কারাগারে জন্ম নিবে, কারাগারে জন্ম নিবে, শিশুকালে কষ্ট হবে, শিশুকালে কষ্ট হবে, সাগর জলে ভেসে যাবে, সাগর জলে ভেসে যাবে, মরণ তাহার হবে না রে, মরণ তাহার হবে না রে, দিবর গনে তুলে নিবে, দিবর গনে তুলে নিবে, রাজার কাছে নিয়ে যাবে, রাজার কাছে নিয়ে যাবে, অজয় রাজা কিনে নিবে, অজয় রাজা কিনে নিবে, দিনে দিনে বড় হবে, দিনে দিনে বড় হবে, বিশ বছরের বয়স হবে, বিশ বছরের বয়স হয়ে নিধন করবে, এই রাজাকে নিধন করে এই দেশেরই রাজা হবে। শোনো শিশু গর্ভ থেকে লেখন লেখি তোমার ভাগ্যে। আমার কাজ শেষ, এখন আমি আছি। মহারাজ, মহারাজ, মহারাজ,
ও তুমি এবার বলে যাও, সত্যবতীর গর্ভজাত সন্তানের ভাগ্যে তুমি কি লিখেছ?
তাহলে শুনুন মহারাজ, সত্যবতীর গর্ভে একটি পুত্র সন্তান লাভ করবে। সেই সন্তান বিশ বছর বয়সে আপনাকে নিধন করে আপনার সিংহাসন দখল করে।
আচ্ছা, হ্যাঁ, বিধাতা, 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 এ কি করে সম্ভব? আর পরিধানের বস্ত্র ছিঁড়ে আমাকে শয্যা পেতে দিয়েছে। না, না,
মহারাজ, মহারাজ, মহারাজ,
মহারাজ, না স্বামী,
মহারাজ, আমরা কি অন্যায় করেছি মহারাজ?
না।